মাধ্যমিক ভৌত বিজ্ঞানে আমরা গ্যাসের ধর্ম চ্যাপ্টারটা পড়েছি। এবার গ্যাসের ধর্ম যে চ্যাপ্টার থেকে একটা গাণিতিক প্রশ্ন আলোচনা করব। এটা মাধ্যমিক পরীক্ষায় এসেছে, সেটা হলো 82-তে এসেছে, 82-তে 1982-তে এসেছিল মাধ্যমিক পরীক্ষায়। কি বলেছে অঙ্কটাকে একটু পড়ে নিই আমরা, স্টেপ বাই স্টেপ বুঝে নিই। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, কি বললাম, উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড, কোনো গ্যাসকে উত্তপ্ত করলে, তো 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসটাকে উত্তপ্ত করছে, গ্যাসের চাপ ও আয়তন উভয় দ্বিগুণ বৃদ্ধি পায়। গ্যাসের চাপ এবং আয়তন উভয় দ্বিগুণ বৃদ্ধি পায়, তাহলে চূড়ান্ত উষ্ণতা কত হবে? খুব সহজ অঙ্ক, ছোট্ট অঙ্ক, এরকম অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, আসার সম্ভাবনা আছে। তাহলে আমরা চার্লস এবং বয়েল এই দুটো সূত্রের কম্বিনেশন রূপটা কি রেখেছিলাম, যে P1 V1 by T1 is equal to P2 V2 by T2। এটা আমরা চার্লস এবং বয়েলের সূত্রের কম্বিনেশন রূপ দেখলাম, অর্থাৎ দুটো সূত্রকে আমরা যখন কম্বাইন করেছিলাম সেই ফর্মুলাটা আমাদের কিন্তু কাজে লাগবে। P1 V1 by T1 is equal to P2 V2 by T2। P1টা কি? ইনিশিয়াল চাপ, V1 আয়তন, T1 হচ্ছে initial temperature, P2 V2 T2 হচ্ছে কি অন্তিম চাপ, আয়তন এবং অন্তিম উষ্ণতা। তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে? দেওয়া আছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, তার মানে এটা কি T1 তো এইটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা পেয়ে গেলাম। T1 is equal to 0 degree centigrade উষ্ণতা, এর সঙ্গে যোগ করে দেবো 273, 273 যোগ 0 এত ডিগ্রি অ্যাংস্ট্রম বা কেলভিন, এটা পেয়ে গেলাম 273 এত কেলভিন পেয়ে গেলাম T1। আচ্ছা আচ্ছা, V1টা কি? প্রাথমিক আয়তন। এবার কি হয়েছে আমাদের ইয়েতে বলেছে কি চাপ এবং আয়তন উভয় দ্বিগুণ বৃদ্ধি পায়। চাপ এবং আয়তন মানে আয়তন প্রথমে যা থাকে V1 থাকে, পরে আয়তন কি হয় ডাবল হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা কি এখান থেকে বলতে পারি না যে আয়তন কত ডাবল হয়ে যাচ্ছে, V2 is equal to কত, টোয়াইস V1, আমরা এটা তো বলতেই পারি দ্বিগুণ। এবার চাপটাও তো ঠিক তেমন হয়, P2 equal to twice P1, চাপটাও তো একইভাবে এই দুটো আমরা বলতে পারি এখান থেকে। আচ্ছা, T2টা কত আমাদের বের করতে হবে। T2টা ধরি টি ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে T degree centigrade is equal to T plus 273।
এত ডিগ্রি অ্যাংস্ট্রম বা কেলভিন। আচ্ছা, তাহলে আমরা যদি এগুলোকে বসিয়ে দিই, এই মানগুলোকে যদি বসিয়ে দিই, তাহলে কি এখানে মানটা বসিয়ে দিলাম P1 V1 by T1 is equal to P2, P2 জায়গায় 2P1, 2P1, কারণ চাপ দ্বিগুণ হয়েছে, V2 আয়তন twice V1 by T2, T2টার মান কত এটা পেলাম 273 প্লাস টি, এত হলো। আচ্ছা, আর T1 এর মানটা কত ছিল? T1 273, এটা মানটাও বসিয়ে দিলাম 273, 273 বসিয়ে দিলাম, ঠিক আছে, বসিয়ে দিলাম। এবার এখান থেকে P1 V1 কেটে গেল, P1 V1 কেটে গেল, P1 V1 কেটে গেল, দুই দুগুণে চার থাকলো, 4 ইন্টু 273। আর এটাকে যদি সমাধান করি টি is equal to আমাদের বেরোবে কত, দেখি কত করেছে, 819, 819 এত ডিগ্রি সেন্টিগ্রেড। এটা কাটাকাটি করলে যা হয় সেটাই। তাহলে অঙ্কটা আমরা বুঝতে পারলাম, ছোট্ট অঙ্ক কিন্তু বেশ গুরুত্বপূর্ণ অঙ্ক।